আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Delowar Hossain. আজকে আমাদের টপিক হচ্ছে সরল। সরল করার জন্য বেশ কয়েকটা তোমার সূত্র মনে রাখতে হবে এবং আমরা এর পূর্বেই আমাদের বইয়ের মধ্যে কিন্তু প্রথমের দিকে দেওয়া ছিল সরল, কিন্তু আমরা প্রথমে দিকে সরল না করে আমরা লজিক গেটগুলো করার পর আমরা সরল করেছি। কারণ সরল করতে গিয়ে আমাদেরকে অনেকগুলো সূত্র মনে রাখতে হতো যা আমরা মুখস্থ ছাড়াই আমরা করতে যাচ্ছি, অর্থাৎ যেগুলো আমরা পূর্বেই দেখে নিয়েছি, যেগুলোতে আমরা অভ্যস্ত আছি, সেই সূত্রগুলো আমরা প্রয়োগ করে আমরা সরলগুলো স্থাপন করবো এবং সরল করতে গিয়ে যে সূত্রগুলো প্রয়োজন আছে সেগুলো এখন আমরা দেখব। আচ্ছা, সরলে কিন্তু আমরা কয়েকটা ক্লাস নিব, কমপক্ষে দুটার মতো, দুটার চেয়ে অধিক ক্লাসের আমরা ব্যবস্থা করবো যাতে আমরা সরলগুলো খুব সহজে করতে পারি। ঠিক আছে, একটা ক্লাসের মধ্যে সম্পূর্ণ সরলটা ক্যাপচার করা সম্ভব নাও হতে পারে, এই জন্য আমরা একাধিক ক্লাস করবো যাতে আমরা সরলটা খুব বিস্তারিতভাবে আলোচনা করতে পারি। সরলে আমরা খুব বিস্তারিত ক্লাস করবো, এভাবে আমরা যাতে খুব সহজে পরীক্ষায় সমাধান করতে পারি। সরল করতে গিয়ে আমাদেরকে অনেকগুলো সূত্র মনে রাখতে হয়। এই সূত্রগুলোর মধ্যে এখন আমরা দেখব যে যোগের ক্ষেত্রে এবং গুণের ক্ষেত্রে কয়েকটা সূত্র আমরা প্রয়োগ করব। তোমাকে সূত্রগুলো করতে গিয়ে প্রথমে তোমাকে লক্ষ্য রাখতে হবে যে চলক জিনিসটি কি। চলক কোনটা, যার মান আমরা পরিবর্তন করতে পারবো, আর ধ্রুবক কোনটা, যার মান আমরা পরিবর্তন করতে পারবো না। যেমন তুমি এখানে দেখতে পাচ্ছ, যেমন হচ্ছে এ, এর মান তুমি কিন্তু পরিবর্তন করতে পারবে, কিন্তু জিরোর মান তুমি কোনো পরিবর্তন করতে পারবে না। তাহলে এখানে বলছে একটা মান যে এ প্লাস জিরো ইকুয়াল কি হবে। দেখো এটা সূত্র তুমি চাইলে এটা সরাসরি মুখস্থ রাখতে পারো, অথবা তুমি এটা বুঝে বুঝে করতে পারো। যেমন এ হচ্ছে আমাদের চলক, এর মান আমরা পরিবর্তন করতে পারবো, যেমন আমি জিরো ধরতে পারবো অথবা আমি ওয়ান ধরতে পারবো, কিন্তু জিরোর মান নির্ধারিত করে দেওয়া। দেখো তুমি জিরোর মান কিন্তু একেবারে নির্ধারিত, তুমি চাইলে কোনো জিরোকে আর ওয়ান বা অন্য কোনো তথ্য তুমি প্রয়োগ করতে পারবে না। দেখো জিরোর সাথে আমরা জানি জিরো যোগ করলে কি হবে জিরো, এবং জিরোর সাথে ওয়ান যোগ করলে কি হবে ওয়ান হবে। দেখো আমি জিরো দিলাম জিরো পাইলাম, ওয়ান দিলাম ওয়ান পাইলাম, তাহলে এ দিলে আমি কি পাবো? অবশ্যই আমরা এখানে এ পেয়ে যাবো। তাহলে আমি বলতে পারি এ প্লাস জিরো ইকুয়াল কি হবে এ হবে, অথবা আমি সরাসরি মুখস্থ করে রাখতে পারি এটা। এবং ঠিক একইভাবে আমি যদি পরের মানটাকে দেখি, অর্থাৎ আমি যদি তিন নাম্বারটাকে দিই এ প্লাস এ, আমি এ প্লাস এ দেই, দেখো এ এর মান তুমি যদি জিরো ধরো তাহলে কিন্তু এটার মানও জিরো হবে, ঠিক আছে না? এ এর মান তুমি যদি ওয়ান ধরো তাহলে এটার মানও কিন্তু ওয়ান হবে। তাহলে আমরা বলতে পারি না যে জিরো প্লাস জিরো ইকুয়াল কি হবে জিরো হবে, এবং ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল কি হবে ওয়ান হবে। তাহলে আমি বলতে পারি এ প্লাস এ ইকুয়াল কি হবে এ হবে, ঠিক আছে না? আর তারপর দেখো তাহলে আমি এখানে বলতে পারলাম যে A plus A equal A হয়ে যাবে। এখন দেখো আমি একজনকে পাঠালাম, মনে করো যে রংপুর পাঠালাম, সে চলে গেল ঢাকা। তাকে আমি দিনাজপুর পাঠালাম, তারপরে সে কিন্তু চলে গেল ঢাকা চলে গেল। তাকে যদি আমি রাজশাহী পাঠাই তখন সে ঢাকা চলে গেল। তাহলে তাকে যদি আমি ঠাকুরগাঁও পাঠাই তাহলে সে কোথায় যাবে? সে অবশ্যই ঢাকার দিকে যাবে, তাই না? জিনিসটা কি মনে আছে তোমাদেরকে? তাহলে দেখো তো আমি যদি এই প্রশ্নটা করে থাকি যে এ প্লাস ওয়ান, তাহলে এখানে কি হচ্ছে দেখো এর মান জিরো হতে পারে অথবা ওয়ান হতে পারে। তো জিরোর সাথে আমি ওয়ান যোগ করলে কি হবে, এবং এখানে তো ওয়ান নির্ধারিত আছে, তো জিরোর সাথে ওয়ান যোগ করলে কি হবে ওয়ান, এবং ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হবে ওয়ান, কারণ আমরা পড়েছিলাম যোগের ক্ষেত্রে একটা ওয়ান থাকলে ওয়ান হয়ে যায়। দেখো আমি জিরো দিলাম তবুও ওয়ান আসলো, ওয়ান দিলাম তবুও ওয়ান আসলো। আমি তাকে দিনাজপুর পাঠিয়েছি সে ঢাকা গেল, রংপুর পাঠালাম সে ঢাকা গেল, রাজশাহী পাঠালাম সে ঢাকা গেল। তো সে ঠিক একইভাবে দেখো আমি জিরো দিচ্ছি তবুও ওয়ান হচ্ছে, ওয়ান দিচ্ছি তবুও ওয়ান হচ্ছে, তাহলে এ দিলে কি হবে সেক্ষেত্রে কিন্তু ওয়ানই হবে। তাহলে আমি বলতে পারি A plus one equal one হবে, অথবা আমরা বলেছিলাম যোগের ক্ষেত্রে একটা ওয়ান থাকলে কি হবে, পুরো মানটা ওয়ান হয়ে যাবে। তারপর আমি আরেকটা মান বলি এখানে, দেখো এ প্লাস এ বার বলছি, তো এর মান জিরো হলে এবারটি কি হবে ওয়ান, এবং এর মান ওয়ান হলে এবারটি কি হয়ে যাবে জিরো। দেখো জিরো ওয়ান যোগ করলে কি হবে ওয়ান, আর ওয়ান জিরো যোগ করলে কি হবে ওয়ান, অর্থাৎ আমি জিরো দিচ্ছি তবুও ওয়ান, ওয়ান দিচ্ছি তবুও আমাদের মানটা ওয়ানেই আসতেছে। তাহলে আমি বলতে পারি A plus A bar equal one হয়ে যাবে। তাহলে দেখো যোগের ক্ষেত্রে তুমি এইভাবে মানটা তুমি মুখস্থ রাখতে পারো, অথবা যদি কোনো জায়গায় আটকে যাও তুমি এভাবে করে মানটাকে ভেঙে ভেঙে বের করতে পারবা। ঠিক একইভাবে তুমি গুণের কাজগুলো করতে পারবা। আমি গুণের মানগুলোকে সরাসরি লিখে দিচ্ছি, তোমরা জাস্ট এখানে জাস্ট মানগুলো মনে করে নিবা, ঠিক আছে? আমরা আগে পড়েছিলাম গুণের ক্ষেত্রে একটা জিরো হলে জিরো হয়ে যায়, আর A into A bar equal zero হবে, কারণ এ এর মান যদি জিরো হয় তো এ বারটা ওয়ান হয়ে যাবে, এর মান ওয়ান হলে এ বারটা জিরো হয়ে যাবে, মানটাকে রূপান্তর করে আমরা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। আর এর সাথে আমরা যদি ওয়ান গুণ করি তো এ হবে, এর সাথে আমরা এ গুণ করলে এ হয়ে যাবে। তুমি এই উপরের যে যোগের ক্ষেত্রে চারটি এবং গুণের ক্ষেত্রে যে মৌলিক চারটি মান আছে, এই আটটি তোমাকে একেবারে বাধ্যতামূলকভাবে তোমাকে মনে রাখতে হবে। তুমি যদি এই সূত্রগুলো মনে রাখতে না পারো তুমি সরলের এক পা চলতে পারো। এছাড়াও কিন্তু অনেকগুলো সূত্র আছে, কিন্তু আমাদের প্রথম অবস্থায় এই কয়েকটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এখন আমরা এর পরবর্তী যে সূত্রগুলো আছে সেগুলোকে দেখবো। শুধুমাত্র কি এই আটটি সূত্র মুখস্থ রাখলে কি আমাদের হয়ে যাবে? না, এর বাইরে তোমাকে কয়েকটা তথ্য মনে রাখতে হবে। যেমন এর পরে তোমাদেরকে মনে রাখতে হবে ডি মর্গানের উপপাদ্য। ডি মর্গানের উপপাদ্য আমরা কি পড়েছিলাম? প্লাস কে ভাঙলে কি হবে? গুণ হয়ে যায়। দেখো এ প্লাস বি পুরোটার বার ভেঙে দিলে কি হয়ে যাবে? এ বার ইন্টু বি বার হয়ে যাবে। ঠিক একইভাবে দুই নম্বর উপপাদ্য কি ছিল? ইন্টু বি পুরোটার বার ভেঙে দিলে কি হয়ে যাবে? এ বার প্লাস বি বার হয়ে যাবে, তাই না? প্লাস কে ভাঙলাম, গুণ হয়ে গেল। এরপরে আমরা আরো পড়েছিলাম যে এ এক্সক্লুসিভ বি, এটা সূত্র আমরা পড়েছিলাম এক্সঅর গেটে, মনে আছে তোমাদের কি? এক্সক্লুসিভ বি সমান সমান A bar B plus A B bar চলে আসবে। ঠিক একইভাবে আমরা এক্স নরের পড়েছিলাম এ এক্সক্লুসিভ বি বার সমান সমান কি হবে? A B plus A bar B bar. এই মানটা তুমি মনে রাখলে তোমাকে দেখো এই দুটি কিন্তু আমরা অলরেডি আগে করে নিয়েছিলাম। তারপর আমরা আর কয়েকটি সূত্র দেখব, যেমন A plus A bar B equal A plus B. সবচেয়ে বেশি যে সূত্রটা তোমাদের সমস্যা করবে সেটা হচ্ছে এই সূত্রটা, A plus A bar B equal A plus B. এটার আরেকটি মান আছে যেটা আমরা এখানে লিখি A plus A bar B equal A plus B, bracket রাখলাম এ প্লাস এ বার, ঠিক আছে না? এভাবে তুমি লিখতে পারবা। এরপর আমাকে আর যেটা মনে রাখতে হবে, আমরা একটা বিনিময় উপপাদ্য পড়েছিলাম, ঠিক আছে না? দেখো এ প্লাস বি, তো আমরা এটাকে পরিবর্তন করে লিখতে পারি বি প্লাস এ। এবং আমরা আরেকটা তথ্য জানি, যদি কোনো তথ্যের উপরে ডাবল বার থাকলে সেই ডাবল বারটা উঠে যাবে। তোমাকে এই কয়েকটা মান তুমি যদি মনে রাখতে পারো, তুমি মোটামুটি সকল ধরনের যতগুলো সমাধান পড়বে তোমার জন্য কোয়েশ্চেন যতগুলো আসবে তুমি সবগুলো প্রয়োগ করতে পারবে।
এখন এখানে আমরা এটা যদি বলে থাকি প্লাসকে ভাঙলে গুণ হয়ে যাবে, এটা আমরা জানি, গুণকে ভাঙলে প্লাস হয়ে যাবে, এটা আমরা কিন্তু দ্বিমর্গের সূত্রের ক্ষেত্রে পড়েছিলাম। এ এক্স প্লাস বি সমান সমান A bar B plus A B bar, A X not B সমান সমান A B plus A bar B bar, এটা কিন্তু আমরা পড়েছি। তারপর এখানে আসে A plus A bar B equal A plus B, এটা কিন্তু আমরা প্রমাণ করব, ঠিক আছে না? আমি এটাকে একটু বর্ণনা করি। এখানে কি আছে দেখো তো, এখানে বলেই দিয়েছে A plus A bar B. দেখো এই এতটুকুর মধ্যে কি সম্পর্ক আছে, এতটুকুর মধ্যে কিন্তু গুণের সম্পর্ক আছে, আমি এখানে লিখতে পারি না এ বার ইন্টু বি, আর এই এতটুকু মানের সাথে এই সম্পূর্ণ মানটা কি অবস্থায় আছে, যোগের সম্পর্ক, তাহলে মানে এই সম্পূর্ণ মানের সাথে যোগের সম্পর্ক আছে, তাহলে আমি এখানে প্লাস এ প্লাস এ লিখে দিলাম, এটাকে আমি ব্র্যাকেটে দিলে আমার এই মানটা চলে আসবে। আশা করা যায় এই তথ্যটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা সরলগুলো করব। সরলগুলো কিভাবে করব? সরল করার জন্য যে কয়েকটা তোমাকে নিয়ম মনে রাখতে হবে। যদি তুমি কোনো জায়গায় দেখতে পারো বড় বার দেওয়া আছে, ঠিক আছে, তো বারকে দ্বিমর্গের সূত্র থেকে তুমি ভাঙতে পারবা, প্লাসকে ভাঙলে গুণ হয়ে যাবে, গুণকে ভাঙলে প্লাস হয়ে যাবে। তারপর কি করবো আমরা, ডাবল বারটা উঠে দিব, অর্থাৎ প্রথমে আমরা বার ভাঙবো, তারপর ডাবল বার থাকলে উঠে দিব, তারপর দেখবো আমরা কোন প্রকার সূত্র পড়ছে কিনা, ঠিক আছে। সূত্র পড়লে আমরা সূত্রগুলো ফেলবো, আর যদি সূত্র না পড়ে তাহলে আমাকে দেখতে হবে কমন নেওয়া যাচ্ছে কিনা। মনে রাখবা কমন নিতে গেলে তোমাকে সূত্র পড়তে হবে, তুমি কমন নিয়ে নিয়েছো কিন্তু কোনো সূত্র পড়ছে না, তাহলে কিন্তু সেটা কমন নেওয়া যাবে না, ঠিক আছে। তো এই কয়েকটা নিয়ম যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা সরলের যে কোনো মান আমরা করতে পারবো। চলো এখন আমরা সরল করে দেখবো সরল কিভাবে করতে হয়। একেবারে প্রাথমিক অবস্থা থেকে আমরা সরল শুরু করব। যারা সরলে কিছুই পারে না তারা আমাদের এই ক্লাসগুলো দেখলে কিন্তু সরল সম্পূর্ণ শিখতে পারবে। আমরা এখানে একটা মান দেখতে পাচ্ছি, এফ ইকুয়াল একটা মান লিখছে A B plus A bar B bar. তো আমি প্রথমে কি বলেছিলাম, যদি কোনো বড় বার দেওয়া থাকে তাহলে আমাকে সেটা দ্বিমর্গের সূত্র থেকে ভেঙে দিতে হবে, কিন্তু এখানে কোনো বড় বার নেই, তাহলে আমাকে কি করতে হবে, এখানে কোনো সূত্রও পড়ে না, তাহলে আমরা কি করতে পারি, এখানে কমন নিতে পারি। তাহলে আমি যদি এই মানের মধ্যে যদি কমন নেই তাহলে আমি এখান থেকে দেখতে পাচ্ছি এ কমন নিতে পারি। এ কমন নিলে আমার কাছে থাকে কি বি প্লাস বি বার। আচ্ছা দেখো আমরা কিন্তু যোগের ক্ষেত্রে একটা সূত্র পড়েছিলাম যে এ প্লাস এ বার সমান সমান ওয়ান হয়ে যায়, তাহলে দেখো বি প্লাস বি বার তাহলে কি হবে, আমাদের B plus B bar equal one হয়ে যাবে, ঠিক আছে না? দেখো যাদের কাছে কিন্তু সূত্র মনে নেই তারা কিন্তু এটা অ্যান্সার করতে পারবে না, তোমাদেরকে সূত্র কিন্তু প্রথমে মুখস্থ করতে হবে। আচ্ছা স্যার আমার কিন্তু সূত্র মুখস্থ হচ্ছে না, তাহলে আমি কি করতে পারি, সূত্রগুলো আমরা সামনে রেখে টেবিলের সামনে রেখে আমরা পড়তে পারি, এবং যখনই সরল করব সাইড নোট হিসেবে আমরা সূত্রগুলো কিন্তু প্রয়োগ করব, তাহলে কিন্তু আমাদের সূত্রগুলো খুব সহজে মনে থাকবে। এখন দেখো আমরা কিন্তু গুণের ক্ষেত্রে আরেকটা সূত্র পড়েছিলাম এ ইন্টু ওয়ান ইকুয়াল কি হয়ে যায়, এ হয়ে যায়, তাহলে আমি এখানে বলতে পারি এ হয়ে গেল, তাই না? এটা কিন্তু খুব সহজ একটা সরল, যে সরলটা কিন্তু একেবারে না বললেই চলে এমন একটি সরল, কিন্তু এর বাইরেও তোমাকে অনেকগুলো সরল থাকবে যেগুলো আমাদেরকে আস্তে আস্তে করতে হবে। আসল কথা হচ্ছে তুমি যদি বেসিক না জানো তুমি কিন্তু অ্যাডভান্স লেভেলে পড়তে পারবে না, তোমাকে প্রথমে বেসিকটা জানতে হবে। বেসিকটা জানার জন্য আমরা এই মানগুলো করেছি। এখন যদি আমি এর পরে একটা মান দেখি, সাপোজ মনে করো আমার কাছে আরেকটা মান চলে আসলো, এফ ইকুয়াল বলছে তোমাকে এ প্লাস A B plus A B bar. এটাকে কি আমরা বিভিন্নভাবে করতে পারি। বিভিন্নভাবে বলতে যেমন তুমি প্রথম দুটো থেকে কমন নিতে পারো অথবা পরের দুটো থেকে কমন নিতে পারো, তুমি যেভাবে সহজ মনে করো তুমি সেভাবেই কমন নিতে পারো, ঠিক আছে না? এখন দেখো যদি আমি এই দুটো থেকে কমন নেই তাহলে কি এ কমন নিতে পারছি না, তাহলে কি আসবে ওয়ান প্লাস বি আসবে। আমি যদি এই দুটো থেকে কমন নেই তাহলে আমি কি এ কমন নিতে পারছি না, তাহলে কি আসবে বি প্লাস বি বার আসবে, তাই না? আমরা চাইলে কিন্তু তিনটা থেকেও কমন নিতে পারবো। আমি যদি তিনটা থেকেই কমন নেই, তিনটা থেকে কমন নিলে কি আসতেছে আমাদের, এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে কিছু নেই মানে কি ওয়ান চলে আসবে, তাই না? দেখো ওয়ান প্লাস এখান থেকে চলে গেলে কি আসবে বি, এখান থেকে কমন নিলে কি চলে আসবে বি বার চলে আসবে। আচ্ছা স্যার আমি বুঝতে পারি না যে আমি কমন নিয়েছি আমার কাছে বাঁচবে কি। কমন নেওয়ার পর যেটা তুমি কমন নিয়েছো সেটাকে তুমি ঢেকে রাখবা, ঠিক আছে? ঢেকে রাখলে তুমি দেখতে পাচ্ছ এখানে কিছু আছে, এখানে কিন্তু কিছু নেই, তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম ওয়ান। এখান থেকে ঢেকে রাখলে কি পাচ্ছি বি, এখান থেকে ঢেকে রাখলে কি পাচ্ছি বি বার পাচ্ছি। তাহলে তুমি এখন দেখো এখানে কিন্তু সূত্র পড়ে গেল আমাদের B plus B bar equal কি হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কি হবে আমাদের ওয়ান চলে আসবে। তো আমি এখানে লিখে দিলাম এ ইন্টু ওয়ান। এখন তোমাদের মাথায় কিন্তু চলে আসবে স্যার তিনটার সূত্র আপনি বলেন নাই, তিনটা সূত্র এখানে চলে আসছে। দেখো সূত্র কিন্তু ইজিলি ভাবে পড়ছে, B plus B bar equal one, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, অথবা যোগের ক্ষেত্রে একটা ওয়ান থাকলে পুরো মানটাই ওয়ান হয়ে যাবে। তাহলে এখানে আমি সাইড নোট দিতে পারি A plus A bar equal one হতে পারে। এভাবে কিন্তু এখানে ওয়ান চলে আসছে, এবং আমরা আগেই বলেছিলাম এ ইন্টু ওয়ান মানে কি হবে এ হয়ে যাবে, অর্থাৎ A into one equal A হয়ে যায়। এই সূত্র থেকে আমরা এখানে মানগুলো ফেলতে পারছি, ঠিক আছে? এটা একটা মান গেল। এখন ঠিক একইভাবে আমরা যদি আরেকটি মান দেখে থাকি, অর্থাৎ আমরা ধরে নেই এফ ইকুয়াল আমার কাছে দেওয়া আছে A plus A B plus A C. এখন দেখো ঠিক একইভাবে কিন্তু এটার মধ্যে কিন্তু এই মানটাও আছে, তো এখান থেকে কিন্তু আমরা কি কমন নিতে পারছি, এখান থেকে কিন্তু আমরা আবার কিন্তু এ কমন নিতে পারছি। তো আমি যদি পুরোটা থেকে যদি আমরা এ কমন নিয়ে নিতে পাবো, এখান থেকে রাখলে আমি পাচ্ছি ওয়ান, এখান থেকে পাচ্ছি বি, এখান থেকে পাচ্ছি আমরা সি। এখন এখানে কিন্তু একটা সমস্যা, ঠিক আছে? এর আগে আমরা লিখেছিলাম B plus B bar equal কি হয় ওয়ান হয়, কিন্তু এখানে বি আর সি আছে, মনে রাখবা বি এবং সি দুটো ডিফারেন্ট চলক না, ডিফারেন্ট চলকে কিন্তু কমন নেওয়া যায়, ঠিক আছে? যেমন আমি যদি প্রথমে এটা ছেড়ে দিতাম, আমি এ দুটো থেকে এ কমন নিতে পারছি, কিন্তু বি প্লাস সি এদের মধ্যে কিন্তু কোনো সূত্র পড়ছে না। যেহেতু কোনো সূত্র পড়ছে না সে কারণে আমরা কমন নিতে পারবো, যেখানে আমরা সূত্র ফেলতে পারবো না সেখানে আমরা কিন্তু কমন নিতে পারবো। তাহলে আমরা কি করবো, এখানে আমরা কিন্তু পুরোটা থেকে আমরা কমন নিতে পারি। পুরোটা থেকে যদি আমি কমন নেই, এখানে চলে আসলো one plus B plus C. আমরা জানি যোগের ক্ষেত্রে একটা ওয়ান থাকলে কি হবে, পুরোটার মান আমাদের ওয়ান হয়ে যাবে। আমি এখানে বলতে পারি এ ইন্টু ওয়ান, আর তারপর আমি বলতে পারি এ হয়ে যাবে। এখানে কোন সূত্র পড়লো, প্রথমে এখানে সূত্র পড়লো এ প্লাস ওয়ান, তাই না? ওয়ান থেকে কি হবে, পুরোটার মানটা ওয়ান হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা সূত্র পড়লো। আর এখানে আরেকটা সূত্র কি পড়লো, A into one equal A হয়ে যাবে। এই সূত্র, এই দুটি সূত্র প্রয়োগ করে আমরা এই মানটা পেয়েছি, ঠিক আছে? আশা করা যায় এতটুকু একটা প্রাইমারি লেভেলে যে কয়েকটা তথ্য ছিল সেটা আমরা বুঝতে পেরেছি। এরপরে আমরা আর কয়েকটা তথ্য দেখব। এখন আমরা এই মানটাকে দেখব। তুমি লক্ষ্য করে দেখবা এখানে এ প্লাস বি আছে, ডিফারেন্ট চলক আছে, ডিফারেন্ট চলকে কোনো সূত্র পড়বে না। এখানেও ঠিক একইভাবে এ প্লাস বি আছে, ডিফারেন্ট চলকে কোনো সূত্র পড়ে না। আবার আমরা চাইলে কিন্তু এখান থেকে কোনো সূত্র এমনিই ফেলতে পারছি না। তাহলে আমি মধ্যখানে কিন্তু গুণ দেখতে পাচ্ছি। তাহলে আমি কি করতে পারবো, এটাতে মধ্যে আমি দুটি মানের মধ্যে যেহেতু গুণ আছে, তো আমি দুটোর মধ্যে গুণ করতে পারবো। গুণ করলে আমরা কি দিতে পারছি? আমরা ক্লাস নাইন টেন সেটের অঙ্কগুলো গুণ করেছিলাম, এভাবে করে আমরা গুণ করতে পারি না। অর্থাৎ প্রথমে আমি এ এর সাথে এ কে গুণ করতে পারি, এই মানের সাথে এই মানটা গুণ করলাম, তারপর এ এর সাথে আমি প্লাস দিলাম, এ এর সাথে বি বারটাকে আমি গুণ করলাম, তাই না? দেখো প্রথম মানের সাথে আমি এটা গুণ করলাম, প্রথম মানের সাথে আমি এটা গুণ করলাম, তারপর আমি আবার প্লাস দিলাম, প্লাস দেওয়ার পর দ্বিতীয় মানের সাথে আমি গুণ করলাম, কি হবে? বি এ হওয়ার কথা আমি সাজিয়ে লিখেছি এ বি, তাহলে বি এর সাথে আমি আবার আমি এটা গুণ করলাম, তাহলে কি হবে? বি ইন্টু বি বার হয়ে যাবে। এখন তুমি দেখো এই দুটার মধ্যে যেহেতু আমরা গুণ করলাম, গুণ করে আমরা একটা মান পেয়েছি। আমরা সূত্র পড়েছিলাম না যে A into A equal A হয়ে যায়, তোমাদের হয়তো মনে আছে A into A equal A হয়ে যায়, আর আমরা পড়েছিলাম A into A bar equal zero হয়ে যায়। আমরা এই দুটি সূত্র আমরা পড়েছিলাম। দেখো A into A equal A হয়ে গেল, তারপর আমরা বাকি মানগুলো সেভাবে বসে যাচ্ছে আমাদের, plus A B plus B into B bar equal কি হবে? জিরো হয়ে যাবে। তুমি যদি লক্ষ্য করে দেখো আবার কিন্তু প্রথমটার মতো হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এখান থেকে কমন নিতে পারছি। কমন নিলে কি নিতে পারবো আমরা? এখান থেকে আমরা এ কমন নিতে পারছি। এ কমন নিলে কি হবে? One plus B bar plus B. তাহলে আমরা এখানে বলতে পারছি যে পুরো মানটা চলে আসলো। তাহলে আমরা এখন লিখতে পারি এ ইন্টু ওয়ান লিখতে পারি, কারণ আমরা বলেছিলাম যোগের ক্ষেত্রে একটা ওয়ান থাকলে তো ওয়ান হয়ে যাবে। তারপরে এখানে আমরা লিখে দিতে পারি এ লিখে দিতে পারি। আশা করা যায় এতটুকু তথ্য আমরা বুঝতে পেরেছি। এখানে কোনো যে কোনো মান থাকতে পারে, তুমি যে কোনো মান যদি দেওয়া থাকে তুমি কিন্তু সেভাবে করে গুণ করে তুমি অ্যান্সারটা বের করতে পারবে। ঠিক একইভাবে তুমি কিন্তু এই মানটাও করতে পারবে। আমরা যদি এই দুটার মধ্যে যদি আমরা গুণ করি, গুণ করে আমরা কি পাচ্ছি? এ এর সাথে এ বার গুণ করতে পারি, A into A bar plus A এর সাথে আমরা বি বারটা গুণ করতে পারি, এ বি বার প্লাস এখন বি এর সাথে গুণ করবো, সাজিয়ে লিখলাম এ বার বি, এখন বি এর সাথে বি বারটা গুণ করবো, তাহলে কি হবে? বি ইন্টু বি বার চলে আসবে। এখন এদের মধ্যে আমি সূত্র ফেলবো, এ ইন্টু এ বার কি হবে? জিরো, এ বি বারটা থেকে গেল, এ বার বিটা থেকে গেল, যেহেতু এদের মধ্যে সূত্র পড়ছে না, এবং বি ইন্টু বি বারটা আবার কি হয়ে যাবে? জিরো হয়ে গেল। তো দেখো আমি এখান থেকে মানগুলোকে সাজাই লিখি, A bar B plus A B. দেখো এটাকে সামনে নিয়ে আসলাম, এটাকে আমি পরে নিয়ে আসছি। এখন তুমি লক্ষ্য করে দেখবা এটা কিন্তু আমাদের এক্সামের একটা সূত্র হয়ে গেছে না, এ এক্সক্লুসিভ বি সমান সমান A bar B plus A B bar. তাহলে আমি এটা লিখতে পারি না সমান সমান দিয়ে এক্সক্লুসিভ বি, তাই না? এটা আমরা কিন্তু সূত্রের মধ্যে আছে, আমরা কিন্তু সূত্র পড়েছিলাম এ এক্সক্লুসিভ বি সমান সমান A bar B plus A B. যেহেতু আমি সূত্র পড়েছিলাম সেই সূত্রটা কিন্তু এখানে প্রয়োগ করে দিয়েছি। ঠিক একইভাবে তুমি কিন্তু চাইলে আরেকটা মান তুমি নিজে নিজে ট্রাই করতে পারবে একবার, A bar B plus A. দেখো এখন তোমরা এই মানটা প্রয়োগ করতে পারবা। এখন তোমরা নিজে নিজে এই মানটা তোমরা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এটা প্র্যাকটিস করে তোমরা কি পাবা? এ এক্স নর বি পাবা, ঠিক আছে? তুমি এই মানটা পাবা। তোমরা এখন নিজে নিজে এটা প্র্যাকটিস করো। এখন আমরা দেখবো অন্য মানগুলো দেখবো। এখন আমরা এই মানটা দেখবো, ঠিক এই মানটা তোমরা পাবা দিনাজপুর বোর্ড দু হাজার সতেরোর মধ্যে এই ধরনের মান তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তো এখন এদেরকে মধ্যে তুমি কিন্তু চাইলে তিনটাকে একসঙ্গে গুণ করতে পারো, ঠিক আছে না? এর আগে আমরা দুইটি সংখ্যাকে গুণ করে দেখেছিলাম, এখন আমরা তিনটি মানকে গুণ করে দেখবো। তুমি চাইলে তিনটি মানকে একসঙ্গে গুণ করতে পারো, দুটি মানকেও গুণ করে অ্যান্সার বের করে তার সাথে তৃতীয় মানটাকে গুণ করতে পারো। তোমার জন্য সহজ হবে প্রথমে দুটি মানকে গুণ করে তৃতীয় মানটি তার সাথে যুক্ত করা, ঠিক আছে? চলো আমরা দেখি কিভাবে এটা করা যায়। তো প্রথম দুটোর মধ্যে যদি আমি গুণ করি, তো এর সাথে এ গুণ করা যাবে, অর্থাৎ এর সাথে আমি এটা গুণ করছি, এর সাথে এ গুণ করলাম, তারপর কি হবে? এর সাথে আমরা বি বার গুণ করলাম, তারপরে আমি এটার সাথে গুণ করবো, এটার সাথে গুণ করলে কি হবে? এ বি, তারপর কি হবে? B plus sorry B into B bar, এটা একটা মান হয়ে গেল, তাই না? এর সাথে আমরা এই মানটাকে সেভাবে ছেড়ে দিলাম, এ বার প্লাস সি, তাই তো? এখন দেখো এই দুটার মধ্যে আমরা সূত্র ফেলি। এখন এখানে এ ইন্টু এ কি হবে? এ হয়ে যাবে, এ বি বার থেকে গেল, এ বি থেকে গেল, এখন এটা আমাদের জিরো হয়ে গেছে, তাই তো? এখন এখান থেকে আমাদের থেকে গেল A bar plus C. Common যদি নেই আমরা এখান থেকে কি কমন নেওয়া যাচ্ছে? এ কমন নেওয়া যাচ্ছে, তাহলে কি বাঁচবে আমাদের কাছে? One plus B bar plus B, আর এখান থেকে আমাদের এ বার প্লাস সি থেকে গেল, তাই না? এই মানটা কিন্তু এখন কিন্তু কিছু করিনি, এই মানটা জাস্ট উপর থেকে নিচ পর্যন্ত সেভাবে আসছে আমাদের। তাহলে আমি এখানে রেখে দিলাম এ ইন্টু ওয়ান, আর এখান থেকে আমরা সেভাবে মানটাকে রেখে দিলাম এ বার প্লাস সি রেখে দিলাম। এখন এ ইন্টু ওয়ান মানে কি?
আমাদের এ বার প্লাস সি।
এ হবে, আর এখান থেকে এদের মধ্যে যদি আমি গুণ করি, গুণ করলে আমি কি পাবো?
এখন
এর সাথে এ বার গুণ করলে কি হবে? এ ইন্টু এ বার হয়ে যাবে, আর এখানে চলে আসবে এ সি চলে আসবে। এখন তোমরাই বলো, সূত্র আমরা পড়েছিলাম না, এ ইন্টু এ বার ইকুয়াল কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে, প্লাস এখান থেকে এসিটা আমাদের থেকে গেল, তাহলে আমাদের অ্যান্সারটা কি হবে? এসি আমাদের অ্যান্সার হয়ে যাবে। আমরা বেসিক লেভেলে যে কয়েকটা সরল ছিল সেগুলো কিন্তু আমরা করেছি, ঠিক আছে? এটা আমরা আশা করা যায় বুঝতে পেরেছি।